আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا، أو كما قال عليه الصلاة والسلام. আমাকে কি শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছেন আপনারা? আর কেউ তো নাই লাইভে, কাকে কি বলবো? أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। দেখেন, একটি কথা বলি আপনাদেরকে। জীবনে আমাদের অনেক কিছুই জানতে হয়, কিংবা অনেক কিছু আমরা জানলেও মানতে পারি না। এই যে আমাদের যে একটা অবস্থা, এই অবস্থাগুলো ফিরে আসতে হবে আমাদের। কেন আমরা জানলে মানতে পারবো না? এই মানার যে একটা ইচ্ছা শক্তি, এই ইচ্ছা শক্তিটা তৈরি করার জন্য আমাদের প্রতিনিয়ত রবের কাছে দোয়া করতে হবে। আল্লাহ, আমি যতটুকু জানি ততটুকু আমাকে মানার মতো তৌফিক দান করো। এই দোয়াটা আমাদের বেশি বেশি করতে হবে। রব, আমাদেরকে আপনি আপনার হুকুম পালন করার মতো তৌফিক দান করুন। যদি আমরা এই দোয়া করতে পারি, হয়তোবা রব আমাদেরকে তৌফিক দিবেন।
মানুষের জীবনের সবচাইতে চাওয়া পাওয়ার মধ্যে গুরুত্বপূর্ণ চাওয়াটা হচ্ছে রবের কাছে গুরুত্বপূর্ণ চাওয়াটা হচ্ছে যে আল্লাহ, আমি যতটুকু জানি ততটুকু যেন আমল করতে পারি। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ চাওয়া। দুইজন ব্যক্তি, তিনজন ব্যক্তি উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে স্বাগতম জানাই। তো পেয়ে যাওয়ার মধ্যেও সবচেয়ে গুরুত্বপূর্ণ পেয়ে যাওয়া জিনিস হচ্ছে যে রব যদি আমাকে আমি যা জানি তার উপর আমল করার তৌফিক দান করে, এটা হচ্ছে পেয়ে যাওয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পেয়ে যাওয়া। একজন দুনিয়াবি মানুষ হয়তোবা ভাবতে পারে যে তার জন্য পেয়ে যাওয়া মানে কোটি কোটি টাকা পাওয়া, ধন সম্পদ পাওয়া। কিন্তু যে রবকে ভয় পায়, যে রবকে ভালোবাসে, বা যার মনের মধ্যে রবের কাছে ফিরে যাওয়ার মতো একটা ইচ্ছা শক্তি আছে, সেই ব্যক্তির কাছে এটাই মনে হবে যে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওয়াটা হচ্ছে রব যা চায় সে অনুযায়ী আমল করতে পারাটা। এজন্য আমরা প্রতিটা নামাজের মধ্যে বলে থাকি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করো। তো সত্যিকার অর্থে আমরা নামাজের মধ্যে এটা তেলাওয়াত করি সত্য, কিন্তু আদৌ কি আমরা সত্যিকার অর্থে রবকে খুশি করার জন্য বা রবের সঠিক পথে চলার জন্য চেষ্টা করি? একটু হিসাব মিলাই, ঠান্ডা মাথায় আমরা একটু হিসাব মিলাবো, আসলে কি আমরা রবকে খুশি করানোর জন্য চেষ্টা করি? আদৌ কি চেষ্টা করি? আর আমাদের কি চেষ্টা করার দরকার নেই? আমাদের কি প্রয়োজন নেই যে রবকে খুশি করাতে হবে? যদি প্রয়োজন থেকে থাকে তাহলে কেন কেন দুনিয়ার ভোগ বিলাসার মধ্যে আমরা লিপ্ত হয়ে আছি? কেন আমরা রবকে খুশি করানোর জন্য চেষ্টাটাও করছি না? নামাজের সময় হয় নামাজ পড়ি না, রোজার সময় আসলে রোজা রাখি না, হোটেলে যেয়ে ভক্ষণ করতেছি, অন্যায়ের প্রতিবাদ করছি না, ন্যায়ের পথে মানুষকে আহ্বান করছি না, আবার নিজেকে বড় মুসলিম বলে দাবিও করতেছি। এটাই কি আমাদের পরিচয়? সত্যিকার অর্থে কি এটাই আমাদের পরিচয়?
আসলে আমরা শুধুমাত্র মৌখিক স্বীকারোক্তি দিয়েছি। ঈমান আনার তিনটা ধাপ আছে। যারা কুফফার তারা তিনটার একটাও অতিক্রম করেনি। তবে আমরা যারা ইমানদার, আমরা একটা অতিক্রম করেছি, সেটা হচ্ছে রবের উপর ঈমান এনেছি আমি মুখে মুখে, মুখ দ্বারা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব, আমি আপনার উপর ঈমান আনলাম, আপনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নেই, আমরা আর কারো ইবাদত করব না, মুখে স্বীকার করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমরা এটা অন্তরও বিশ্বাস করতে পারছি না, কিংবা আমরা আমলও পরিণত করতে পারছি না। অন্তরে বিশ্বাস করলেই, এবার আপনি একটু চিন্তা করেন যে অন্তরে বিশ্বাস করতেছেন কিনা। কিভাবে চিন্তা করবেন? দেখবেন আপনি গুনাহের কাজ করার সময় আপনার অন্তর একটা ধাক্কা লাগে কিনা। যদি আপনার অন্তরের মধ্যে ধাক্কা লাগে তাহলে বুঝবেন যে হ্যাঁ, আমি একটু একটু অন্তর তার আল্লাহকে স্বীকার করতে পারতেছি। আবার যখন দেখবেন যে আপনার কোনো গুনাহের কাজ আপনি করতে পারতেছেন না, গুনাহের কাজ করতে গেলে আপনার হাত কেঁপে উঠছে, কলিজা কেঁপে উঠছে, আপনি গুনাহ করতেই পারছেন না, তখন বুঝে নিতে হবে যে না, আমি এখন আমলে কিছুটা পরিণত করতে পারছি। এই হচ্ছে মূল বিষয়। ঈমান যে এনেছি ভাবে বুঝবে। আমরা তো সবাই মুখে স্বীকার করেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তরে আনার জন্য অন্তর আমাকে সায় দিতে হবে, আমলে পরিণত করার জন্য আমল করে বোঝাতে হবে। তো বেশিক্ষণ করব না, হাতে কাজ আছে, লাইভটা অল্প সময়ের মধ্যে শেষ করব আজকে, সামনে ইনশাআল্লাহ করব। আপনাদের সাপোর্ট চাই, আপনারা যদি সাড়া দেন তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ইউটিউবের লাইভটা কন্টিনিউ করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাটা বললাম যে ঈমানের বিষয়, এটার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।